ইয়া ফাত্তাহু একুশ বার পাঠ করুন, পাগলের মতো ছুটে চলে আসবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার কাছে না এসে সে থাকতেই পারবে না। যদি সে দূরেও থাকে সে শান্ত হবে আপনার সাথে কথা বলে, এর আগে সে শান্ত হবে না। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার গুরুত্বপূর্ণ আমল, আমলটি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। দূরে থাকলে কেমন করে আমল করবেন, কাছে থাকলে কেমন করে আমল করবেন, সবকিছুই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষের জন্য আপনি অস্থির হয়ে পড়েছেন, ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আপনার মন খারাপ হয়ে পড়েছে, কোনো কাজ করতে আপনার ভালো লাগে না, খেতে মন চায় না, কোনো কাজ করতে ভালো লাগে না। এখন আপনি কি করবেন? অস্থির হয়ে পড়েছেন, আপনি শুধু পেরেশানির মধ্যে রয়েছেন, চিন্তিত হয়ে পড়ে গিয়েছেন যে কি করবেন, কোনো দিক আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, অবশ্যই সাথে সাথে চলে আসবে, আপনাকে ফোন দেবে, কথা বলবে। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে এই মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি লেগে যায়, লাগতে পারে ঝগড়াঝাটি, তবে দীর্ঘায়িত করবেন না। সাথে সাথে কি করবেন, আপনারা মিলে যাবেন। এখন তো দেখা যায় যদি স্বামী স্ত্রী ঝগড়া লাগে তাহলে স্ত্রী বাবার বাড়ি চলে যায়, স্বামী ঘর থেকে বের হয়ে চলে যায়। তো এই কাজগুলো যদি করে তাহলে পরকীয়া বেড়ে যায়। দেখা যায় দীর্ঘদিন তাদের মধ্যে কোনো কথা নেই, মোবাইলে কথা নেই, সামনাসামনি তো কথাই নেই, তারা অনেক দূরে দূরে। এভাবে এর প্রভাব পড়ে, পরকীয়া হয়ে যেতে পারে এর প্রভাবের কারণে। হুম দেখা যায় স্ত্রীও পরকীয়া লিপ্ত হয়ে গিয়েছে, স্বামীও পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে। তো এই সমস্যা দূর করার জন্য আমলটি আপনি করুন। যদি চলে গিয়ে থাকে সাথে সাথে চলে আসবে, আপনার হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, আপনি সাথে সাথে ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীর জন্য আমলটি করবে, তাহলে স্ত্রীর নাম স্ত্রীর মায়ের নাম নেবে, আবার স্ত্রী যখন আমল করবে স্বামীর নাম স্বামীর মায়ের নাম নিয়ে আমলটি করবে, তাহলে দ্রুত চলে আসবে। তো প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি লাগে, একটি কাজ করবেন, সেটি হলো একটি প্রতিযোগিতা করবেন। কি প্রতিযোগিতা? যে প্রতিযোগিতা করলে আপনার ঘরে আর কোনো দিন ঝগড়া হবে না, মনোমালিন্য হবে না, কোনো অশান্তি থাকবে না। সেটি হলো ঝগড়া লাগার সাথে সাথে কে আগে কথা বলে, যে আগে কথা বলবে সে হলো উত্তম চরিত্রের অধিকারী, তাকে রব্বুল আলামিন অসংখ্য অগণিত সব দান করবেন। হ্যাঁ, তার মধ্যে অহংকার নেই, রিয়া নেই, সে আগে কথা বলছে, হ্যাঁ, আগে সে মিলে গিয়েছে, সে হলো উত্তম চরিত্রের অধিকারী। আর যে দাম দেখিয়ে বসে থাকে, কথা বলতে চায় না, তাহলে সে তার চরিত্র উত্তম না। চরিত্র ভালো হতে পারে কিন্তু উত্তম না। উত্তম কাকে বলে? যার মনের মধ্যে কি নেই, রিয়া নেই, কাপড় নেই, হিংসা নেই, তিনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। আর যিনি আগে কথা বলবেন তিনি অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। রব্বে করিম তাকে অসংখ্য অগণিত সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য প্রিয় ভাই বোনেরা, যখনই ঝগড়া লাগবে, মনোমালিন্য হবে, না করা ভালো, যদি হয়ে যায় সাথে সাথে মিলে যাবেন, বাসার থেকে কেউ বের হবেন না। আপনার ঝগড়া যেটি বাসার মধ্যে রাখবেন, বাহিরে আপনি বের করবেন, তাহলে পরকীয়া হয়ে যেতে পারে। দেখা যায় আপনার সংসারটা একেবারে তছনছ হয়ে যাবে, একেবারে নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে আপনার সংসার। এই জন্য সাজানো গুছানো সংসারটা আপনি ভাঙবেন না, কখনো ভাঙবেন না। আপনি নিজেকে সংশোধন করুন অবশ্যই, তাহলে আপনার সংসারের মধ্যে শান্তি আসবে। আগে নিজে ভালো হন, তাহলে অবশ্যই সংসারে শান্তি আসবে। একটি কথা রয়েছে, নিজে ভালো হলে জগৎ ভালো হয়। যেন নিজে আগে ভালো হন, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। নিজের মধ্যে যদি সমস্যা থাকে তাহলে সব জায়গায় দেখবেন আপনি সমস্যা। তার কারণ আপনার মধ্যে তো সমস্যা, আপনি যেখানে যান সেখানেই সমস্যা, যেখানে যান সেখানেই সমস্যা। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার পূর্বে আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে পরিপূর্ণ মনোযোগ কিন্তু আপনার আমলের দিকে আনতে হবে এবং নির্জন একটি জায়গায় বসে আমলটি করবেন। তারপরে ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার যখন তিনবার পাঠ করা হবে, তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই নামটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে বলবেন, হ্যাঁ আল্লাহ, আল্লাহ আমার ভালোবাসার মানুষকে কাছে এনে দিন, আমি তাকে ছাড়া থাকতেই পারছি না, অনেক দিন হয়ে গিয়েছে, দীর্ঘদিন আমি তাকে ছাড়া থাকতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, আমার সমস্যা হচ্ছে, হ্যাঁ আল্লাহ আমি দীর্ঘদিন এভাবে একা একা থেকে অস্থির হয়ে পড়েছি, হ্যাঁ আল্লাহ আমার দুশ্চিন্তা আপনি দূর করে দিন, হ্যাঁ আল্লাহ চিন্তা করতে করতে আমি শেষ হয়ে পড়েছি আল্লাহ, খাওয়া দাওয়া সবকিছু বন্ধ হয়ে গিয়েছে, আমার ভালোবাসার মানুষকে আপনি কাছে এনে দিন, আর কখনো এভাবে অন্যায় করব না, অপরাধ করব না, তার সাথে ঝগড়া লাগাবো না, ভালোভাবে কথা বলবো, আপনি তাকে আমার কাছে আনার ব্যবস্থা করে দিন। আপনার ভালোবাসার মানুষের মনকে রব্বুল আলামিন নরম করে দেবেন, সে আপনার কাছে চলে আসবে, যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত সে অস্থির হয়ে থাকবে, কাছে আসবেই আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। যদি এভাবে বলার পর সে নামটি পাঠ করেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। পরিপূর্ণ বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি সেই নামটি পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, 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 ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। এগুলো যখন পাঠ করা হয়ে যাবে একটু তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, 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 ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। পাঠ করার শেষ আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, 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 ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। পাঠ করার সময় একটু প্রিয় ভাই বোনেরা কতবার পাঠ করবেন? কোনো কোনো একুশ বার পাঠ করবেন আপনি। একুশ বার পাঠ করা যখন হবে কি করবেন পরবর্তীতে আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন একুশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবারও কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে পাঁচবার, দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল, কি করবেন এখন? সাথে সাথে রব্বি কারিমের দরবার হাত তুলে করবেন, আল্লাহ আমার ভালোবাসার মানুষকে কাছে এনে দেন। আমি কোনোভাবেই থাকতে পারছি না, অস্থির হয়ে পড়ছি, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে, আমার খাওয়া দাওয়া সবকিছু বন্ধ হয়ে গিয়েছে, আমার কোনো কাজ করতে ভালো লাগে না, আমি তো দিন দিন শেষ হয়ে যাচ্ছি। আল্লাহ আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করুন, আমার ভালোবাসার মানুষকে কাছে এনে দিন, তাকে ছাড়া থাকতেই পারছি না। আল্লাহ আর কোনোদিন এভাবে অন্যায় অপরাধ করবো না, তার সাথে তার সাথে মনোমালিন্য ঝগড়াঝাটি লাগাবো না। হ্যাঁ আল্লাহ, আপনি আমার দোয়া দরখাস্ত কবুল করেন। এভাবে বিশ্বাস নিয়ে আপনি আমলটি যদি করতে পারেন আর বলতে পারেন, দেখবেন কি দ্রুত আপনি ফলাফল পেয়ে যান। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ কখনো ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, তাহলে অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।